হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি এখন স্কুলে যাচ্ছি, চলো।
স্কুলে গিয়ে মস্তি করবো।
হ্যাঁ,
তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি স্কুলে যাবে, গিয়ে যাতে গল্প হয়।
সাতটা দশ বাজে, পাপা চলো পাপা চলো।
সাতটা চল্লিশ থেকে স্কুল না?
না না, সাড়ে সাতটা থেকে, সাতটা চল্লিশ থেকে নাকি। তাই গিয়ে বন্ধুদের সাথে গল্প কত, মাস্তি কত না, সেই জন্য তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। বেশি তাড়াতাড়ি গেলে নিচে বসিয়ে রাখে, উপরে তখন নিয়ে যায় না, কারণ কেউ থাকে না, ছেলে পেলে মারামারি করবে না কি করবে, ম্যাডাম যায় তারপরে। ওই জন্য ও সাতটা দশ পনেরো এই সময় যায়। সাতটার সময় চলে গেলে নিচে বসিয়ে রাখবে।
ম্যাম
ম্যাম চলে আসে, তুই যতদিন গিয়েছিস রোজ ম্যাম থাকে? ম্যাম তাহলে সাতটায় চলে আসে মনে হয়।
ম্যাম সাতটায়।
না, এক আধবার গিয়েছিলি না তুই ওয়ানে, ক্লাস ওয়ানে ইউকেজিতে নিচে বসিয়ে রেখেছিল।
হাতি না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখতেই তো পেলে এখন সাতটা দশ বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোজো স্কুলে বেরিয়ে গেল, আর আমি ওই রোজকারের মতো যখন উঠি ছটার সময় উঠেছি, উঠে তারপরে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে ব্রাশ করে তোজোকে হচ্ছে টিফিনটা গুছিয়ে দিলাম। ও গেল স্কুলে। আজকে তোমার ব্রেড অমলেট করে দিয়েছি, ব্রেড স্যান্ডউইচ করে দিয়েছি, ব্রেড অমলেট বলছি, ব্রেড স্যান্ডউইচ করে দিয়েছি। কালকে ওই লাড্ডু দিয়ে পরোটা দিয়ে নিয়ে গেছিলো, তো তার জন্য আজকে ব্রেড স্যান্ডউইচ করে দিলাম। আমি আমরাও পরে ওই খাবো। হচ্ছে তোজোর পাপা তো এমনি খায়, ওই মেয়োনিজ দিয়ে আর সস দিয়ে ওই হচ্ছে স্যান্ডউইচ মেকারে ওই করে দিই, ওটা খায়। আর আমি তো শসা পেঁয়াজ এসব দিই নাই তো ভালো লাগে না, শুধু শুধু কী খায় কি জানি, ওরা আবার ওটাই নাকি ভালো লাগে বলে, শসা পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, যার যেটা ভালো লাগে তো ওকে ওইভাবে করে দিই। আর আমি তোজো আর আমি এইভাবে খাই, আমার তো হেভি লাগে খেতে। তো যাই হোক, পরে ওসব তো পরে খাবো, আগে রান্না বান্না সব করে নিই দেখি। আর আজকে তোমার রান্না করবো। ওদিনকে এই রবিবারেও হচ্ছে ওই শ্রীকান্দারপুর মাছ বাজারে গেছিলো, অনেক রকম মাছ টাছ নিয়ে এসেছিলো। কালকে মায়া মাছ রান্না করেছিলাম, পরশুদিন কেটে কুটে রেখেছিলাম। ওসব মাছ খেতে তো ভালো লাগে, ছোটো মাছ, কিন্তু টাইম লাগে অনেক। তো কালকে ওটা করেছিলাম। তোজো তো খুব ভালোবাসে, মাছ ভাজাও রেখেছিলাম ওর জন্য, আর মাছের চচ্চড়ি করেছিলাম, সেই লাগে খেতে সত্যি। তোজো প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য ওর ভাজা মাছও রেখেছিলাম। তো কালকে ওটা করেছি। বাটা মাছ এনেছিল একদিন করেছি। তারপরে তোমার আজকে মাছের ডিম করবো, রুই মাছের ডিম নিয়ে এসছে, ওটাও ভালো ভালো খায় তোজো। ওটা আর ইলিশ মাছ দেখেছিল, ইলিশ মাছ সে পায়নি, সে বলছিল অনেক বড় বড়, তো তার জন্য আর আনিনি। দামও অনেক, দেড় হাজার দু হাজার টাকা কেজি। অত টাকা দিয়ে কে খায় ভাই, আমার তো পছন্দ না খাওয়ার জিনিস, অত টাকা দিয়ে খাওয়ার কোনো মতলবই হয় না। তো আবার যাবে খুনি, যদি ওই ছোটো মাছ পাই পাঁচশো ছশো টাকা করে কেজি পাই, তাহলে পরে আবার একদিন নিয়ে আসবে। আর হচ্ছে তোমার ইয়ে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো আজকে কেটে রাখবো, কালকে রান্না করবো। আর আজকে মাছের ডিমটা করি, আর কটা উচ্ছে ভাজবো। আর সবজিও শেষ হয়ে গেছে প্রায়, কালকে সবজি আনতে যেতে বলেছে তোজোর পাপাকে, কালকে সকালে চলে যাবে, তোজোকে স্কুলে গিয়ে সবজি নিয়ে আসতে যাবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর কি বলতো, অত টাকা দিয়ে মাছ খাওয়ার থেকে আমার মনে হয় ও মাছ খাবো কি করতে, সে মাছ মানে সে যত দামি মাছ হোক সেটা মাছ, আর মাংস থেকে মাটন খাবো, আধা কিলো মাটন নিয়ে আসলে আমাদের কাফি। অত টাকা দিয়ে ভাই মাছ কে খায়, ওর থেকে মাটন খাবো, মাটন খাওয়ার একটা আলাদা ইয়ে। যত যাই ভালো মন্দ খাবার হয়, আমার তো মনে হয় মাটনের ওপর আর কিছু নেই। মাটন রান্না করো আর ভাত দিয়ে বাস, সেই টেস্ট লাগবে শুধু।
এখানে এই যে রান্না চাপিয়ে দিয়েছি, মাছের ডিমের বড়াগুলো আগে ভেজে নিচ্ছি। রুই মাছের ডিম বললাম তো, মাছের ডিমের বড়া করে ঝোল করবো আলু দিয়ে, সেই লাগে খেতে। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছের ডিমের বড়া সব করে নিয়েছি, মশলাও করে নিয়েছি, টমেটোটা একটু ভেঙে নিয়েছি। আর এদিকে চালের জল, ভাতের জলটা ফুটে গেছে, চালটা ধুয়ে নিয়েছি। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা নামিয়ে নিই। কড়াইটাতে ভাজা হয়নি, ধুলো না মশলাটা এদিকে কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল। এখানে এই যে উচ্ছে ভাজাটা তো নামিয়ে নিয়েছি, হয়েও গেছে। আর এই যেটাও হয়ে গেছে, আলু দিয়ে মাছের ডিমের ঝোল। খুব বেশি ঝোল করিনি, অল্পই রেখেছি, পরে আরও টেনে যাবে, কারণ এই তো রান্না বান্না কমপ্লিট। এদিকে এই যে চিংড়ি মাছগুলো পরে কাটবো বলে ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রাখা ছিল, বার করে নিলাম। জল দেবো না, কারণ এই ছোটো ছোটো মাছ তো বেশি বড় নেই, মাথা বেশি বাদই চলে যাবে। জল দিলে না আরও মাথার ওই জায়গাটা আরও গলে যায়, তো সেই জন্য জল দেবো না, বাইরে বার করে রেখেছি। কাজ বাজ সব হয়ে যাক, পরে কেটে রাখবো, না সব কাটতে কুটতে টাইম লাগে, কালকে রান্না করবো ধরো হবে না, তো তার জন্য আমার কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। ভাতটা আর একটুখানি হবে হোক, ভাতটা হতে থাক ওদিকে, আর ওদিকে বাসন আছে অনেকগুলো, বাসনগুলো মেজে নিই। ভাতটা এখনও হবে, ভাত হতে অনেক টাইম লাগে, ইন্ডাকশানে করি তাই চল্লিশ মিনিট লেগে যায়, গ্যাসে বসালে মনে হয় এক ঘন্টায় হবে না। এই চালটা খুব ফোটে, এমনি ফুটলে ধরো ভাতে পারে ভালো। তো যাই হোক চলো, রান্না বান্না এখানে কমপ্লিট। এই হচ্ছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে ভাত, এখানে আছে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। তো এখানে এই যে তোজোর পাপারটাই মশলা অফ করে নিই, তোজোর পাপারটা হয়ে গেছে, ওরটা দিয়ে দিই, তারপর আমারটা বানিয়ে নেবো। আমারটা ওখানে ওই যে রেডি করে নিয়েছি, ওরটা একটা সস আর মেয়োনিজ দিয়ে করলাম শুধু, গরম। আর আমারটা এই যে স্পেশাল পেঁয়াজ শসা মেয়োনিজ সস।
চলো ওটা হতে থাক, আর ওটা দিয়ে দিই, গরম গরম খেয়ে নিই। ওদিকে ঘরে টিভি দেখছে। তোজো আবার স্কুলে নিয়ে যাবে, সস নিয়ে যাবে না, বলবে আমার সস দিয়ে ভালো লাগে না, শুকনো শুকনো ভালো লাগে। তোর শুধু এই একটাই দিয়েছি ওর, মানে এই দুটো এইটাই শুধু দিয়েছি ওকে, তার জন্য ওই যে খালি গায়ে বসে থাকবো ওই জন্য দেখাতেই পারে না। হুম,
বুঝলে?
খালি গায়ে সবসময়।
তাই গেছে খালি গায়ে, ঘরে খালি গায়ে থাকবে না তাই কি আছে?
হ্যাঁ আচ্ছা, তো এই যে হয়ে গেছে আমারটাও। এই যে এত গরম তো আবার এটা খাওয়া যায় না, একটুখানি ঠান্ডা না হলে। এটা একবারে পরিষ্কার করে রেখে দিই। তো এই যে আমারটা নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি, আর এখানে এই যে তোজোর আখরোট বাদাম ভেজানো আছে, সন্ধ্যেবেলায় খাবে। আজকে ওর আবার ড্রয়িং আছে, ড্রয়িং থেকে এসে তারপরে খাবে। আখরোট বাদামটা বদমাইশটা খেতেই চায় না, এই যে পরিষ্কার করে নিয়েছি, বলবে ভালো লাগে না। তোমার ভালো লাগে না, যেটা স্বাদ লাগ, যেটা খেলে উপকার সেটা ওর ভালো লাগে না। চলো এটা ইউজ হয় না, এটা রেখে দিই। কেননা কিচেনে এত জিনিস টিনিস সব রাখার জায়গা নেই, জানোই তো, সব ভরা ভর্তি জিনিস বেশি সব, তাও তো আলমারির উপরে কত জিনিস সব আলমারির উপর রাখা রয়েছে, অনেক কিচেনের জিনিস টিনিস। চলো খেয়ে নিই এবার, খেয়ে টেয়ে নিয়ে বাইরেটা একটু ঝেঁটিয়ে আসবো, বাইরেটা নোংরা হয়েছে, এই দুদিন বাদে বাদেই ঝাড় দিতে লাগে, কুড়াওয়ালার জন্য নোংরা হয়ে যায়। এক্ষুনি কুড়া নিয়ে গেল, নোংরা ফোংরা সমেত নিয়ে যাবে, নোংরা পায়ে টায়ে আসবে, যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে কাদা ফাদা পায়ে চলে আসবে, দিয়ে ওই করে আরো বেশি নোংরা হবে। কতদিন পরে কালকে একটু নেল পলিশ করলাম। তো চলো এবারে বাইরেটা ঝাঁটিয়ে নিই, বাইরেটা খুব নোংরা, খুব। দু তিন দিন আগেই ঝাড় দিলাম, আবার নোংরা হয়ে গেছে। আর এই বৃষ্টি ফিষ্টি হচ্ছে, ঝড় টড় হচ্ছে সন্ধ্যেবেলার দিকে, ওই করে আরো নোংরা হয়ে যাচ্ছে।
তো এই যে ওর খাবারটা প্যাক করে দিলাম, আর স্নান করতে ঢুকেছে, টিভি দেখছিলো। আর ঘরদোরগুলো আমি ঝেঁটিয়ে দিয়েছিলাম, ও মুছে দিয়েছে অলরেডি। আর আমি বাইরে তো ঝেঁটিয়ে রেখেই আসলাম। কটা জামা কাপড় আছে, কালকে মেশিন চালিয়েছিলাম, পরশু দিন, আজকে আর মেশিন চালাবো না। দু চারটে জামা কাপড় তো জোড়া আছে, হাতেই ভিজিয়ে দেবো, দিয়ে পরে কেচে দেবো। আর হচ্ছে তোমার আগে মাছগুলো কেটে নিই, মাছগুলো অনেকক্ষণ বার করা আছে তো, খাওয়া টাওয়া তো সব কমপ্লিট। চলো তো ওর খাবারটা গুছিয়ে দিলাম, এবার রেডি হয়ে অফিসে বেরোবে। এখন কটা বাজে? বাজে দশটা পাঁচ বাজে, ওই দশটা পনেরো, দশটা কুড়ি, সাড়ে দশটা এই সময়ই বেরোবে। আর বাইরেটা পরিষ্কার করার সময় শুধু বকবো, বলবে তুমি উপরে সিঁড়ি ঝাড় দিবা কী করতে, নিচে ওদের সামনে ঝাড় দিবা কী করতে। আমি চাই নোংরা থাকলে ভালো লাগে, ওই সিঁড়ি দিয়ে উপর দিয়ে আসবে, এই আমাদের ঘরের সামনে আবার নোংরা হবে। তার জন্য আমি ঝাড় যখনই দিই উপরের সিঁড়ি থেকে পুরো নিচের ওদের ঘরের গেট পর্যন্ত, মেন গেট পর্যন্ত পুরো ঝেঁটিয়ে আসবে। বলবে যে না ঝাড় দেবে না ঝাড় দেবে, তোমার অত দেওয়ার দরকার নেই। না কেমন একটু লাগে না নোংরা থাকলে, ওই নোংরাই আবার আমাদের ঘরের সামনে হবে, পায়ে পায়ে হবে, নিচ দিয়ে যাবো সামনে দিয়ে ওখানে নোংরা। নিচের আন্টিটা তো জীবনে মনে হয় ঝাড় দেয় না, এত নোংরা, বুঝি না কী করে থাকে সব। তো যাই হোক চলো হচ্ছে পরে আসছি। তো এই যে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে তোমার ডিপ ফ্রিজে রেখে দিই, কালকে রান্না করব। অনেকগুলো আছে চিংড়ি মাছ, সবগুলোই কালকে রান্না করবো। তোজো তো খুবই ভালোবাসে জানো, তোজো তো সব থেকে প্রিয় মাছ চিংড়ি মাছ, তো সেই জন্য কালকেই রান্না করব। আর থাকবে কিছুটা পরের দিন। তো এই যে সব গুছিয়ে টুছিয়ে রান্নাবান্না সব অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। সব জায়গার জিনিস জায়গায় গুছিয়ে টুছিয়ে সব পরিষ্কার করে রেখেছি। জামা কাপড় আছে কটা, ভাঁজ করবো না, অল্প কটাই জামা কাপড় আছে। কটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, স্নান করার সময় কেচে দেবো। বিছানাটা আবার গুছালাম, তো যে পাপা শুয়েছিল তো সব গুটিয়ে মুটিয়ে রেখে দেয় তো আবার, তো সেই জন্য। কাজ বাজ সব কমপ্লিট। এখন বাজে এগারোটা পঁচিশ বাজে। এক ঘন্টা দেখি, পৌনে এক ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে নিই। কাজ বাজ সেই সকালবেলা ছটার থেকে এই হলো।
হচ্ছে তোমার কমপ্লিট হলো সাড়ে এগারোটা পৌনে বারোটা, বারোটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়। বললাম তো কটা জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো অন্যদিন একবারে কেচে দিই, এখন আর পাচ্ছি না, ভালো লাগছে না, একটুখানি শুয়ে নিই, দিয়ে তারপরে একবারে স্নান করার সময় কেচে তারপরে স্নান করবো। বারোটা পনেরোর দিকে স্নান করতে যাবো, ওই পঞ্চাশ মিনিট মতো একটুখানি রেস্ট নিয়ে নিই, ঘাটটা একটু টান করে নিই, আমার তো জানো ঘাড়ে কেমন ব্যথা করে। তো যাই হোক, কাজ মাজ তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালোও লাগে। তো যে স্কুলটা হচ্ছে যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যায় না। তো স্কুল গরমের ছুটি ছিল, দেরি করে উঠতাম, উঠতাম আমি সাতটা পনেরো, সাত সাড়ে সাতটা, কোনোদিন সাতটায় এমনি ঘুম ভেঙে যায় সাতটায়, বিছানা থেকে উঠতে উঠতে সেই উঠছি উঠছি, কারণ তো যে বাবা তো সেই সাড়ে দশটার সময় ধরে বেরোয়, তো তাড়াতাড়ি উঠে কী করবো, তার জন্য উঠতে উঠতে বিছানা থেকে উঠতে উঠতে সাতটা পনেরো সাড়ে সাতটা হয়ে যেত। তো যাই হোক, এক মাস বেশ ভালোই কাটলো। আবার সেই টাইমে রুটিন এমনি ভালোও লাগে, একটু তাড়াতাড়ি উঠলে কি কাজ বাজগুলো তাড়াতাড়ি হয়ে গেলে ভালোও লাগে। এই যে সব কাজ বাজ হয়ে গেল, কাজ পড়ে থাকলে মনে হয় যেন বসি না, একবারে কাজ বাজ কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নিই। সব কাজ বাজ কমপ্লিট, কটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি বললাম তো, স্নান করার সময় একবারে কেচে দেবো। বারোটা পনেরোর সময় স্নান করতে এই জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে স্নান ধান করে পুজো টুজো করে রেডি হয়ে তোজোকে আনতে চলে যাবো। ওই সাড়ে বারোটার দিকেই স্নান করি, সাড়ে বারোটা পৌনে একটাইও করি, আমার বেশি টাইম লাগে না। স্নান ধান করে পুজো করতেও পনেরো মিনিটের মধ্যে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায় স্নান ধান পুজো। তো যাই হোক, চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, গরম লাগছে বিশাল, ওই ঘরে একটু শোবো, দিয়ে একটুখানি রেস্ট নিই। আর আমার মটন বিরিয়ানি বানানো দেখে তো যে ড্রয়িং ম্যাম দেখেছিলো, ওই ম্যামটাও নন bengali, ঠিক আছে, কিন্তু ওরা ঝাড়খণ্ডের, সেই জন্য খায়। এবার আমি ভাবছিলাম হয়তো খায় না, তো দেখেছে অনেকে স্ট্যাটাস দেখে, হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, তো তোজোর ম্যাডাম ট্যাডাম সবাই দেখে, আগের যে ম্যাডাম ছিল ওই ম্যাডাম দেখে, তারপর এখনকার যে madam Jaya ma'am, Bindiya ma'am সবাই দেখে। দিয়ে এবার ড্রয়িং ম্যাম দেখেছে, দিয়ে জিজ্ঞাসা করছিলো, বলছে কীভাবে বানিয়েছিল, দেখেই মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে, আমাকে একটু রেসিপিটা বলো কীভাবে বানিয়েছো। আমি বললাম ঠিক আছে ম্যাম, পরের দিন বলে দেবো ওখানে। তো যাই হোক, ওর নন বেঙ্গলিরা অত ভালো পারে কিনা জানি না, ওরা সেই মাংস ফাংস ধরো আমাদের মতো আমরা বাঙালিরা যেমন করে বানায় না, এত সুন্দর ওরা পারে না, ওই জন্য ওরা বাঙালি খাবার পেলে, নন বেঙ্গলিরা বাঙালি খাবার পেলে আর ভুলতে পারে না। কিন্তু আমি তো বাঙালি, আমার নন bengali খাবার একদমই ভালো লাগে না, একদমই না। কারণ ওই তোজোর যখন পাঁচ বছরের বার্থডে রেস্টুরেন্টে করেছিলাম, সেই ভালো হেড রেস্টুরেন্ট, আর খাবার টাবারও ভালো ছিল, কিন্তু তাও আমার ওসব নন bengali খাবার টাবার ওই সবজি ডাল কেমন টেস্ট হয় আজিবসা, আমার একদমই ভালো লাগে না। ওর থেকে বাঙালি খাবার বাবা মুসুরির ডাল, আলু ভাতে আলু ভাজা, সেই লেভেলের খাবার। সত্যি কথা বলতে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেলেও ভালো লাগে। আর ওরা সব কী সব মশলা ফসলা ডালে, ওরা আবার সেই যে কোনো সবজি ফবজিতে কাসুরি মেথিটা খুব ডালে, আমার তো গন্ধটা অতটা বেশি ভালো লাগে না, যে কোনো কোনো কিছুতে কিছু কিছু জিনিসে ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। আমি তো দিই না ওসব কিছু, ওইসব ইয়েতে লাগে, কী বলে পাও ভাজি করলে কাসুরি মেথি লাগে। আগে খুব বানাতাম পাও ভাজি, ও বিশাল খাটনি, অনেক কিছু জিনিস লাগে, বানালেই বানানো যায়, এটা ওটা বানাতেই থাকি, কিন্তু বানানো আর হয় না। তোর ম্যাডামের রেসিপিটা আজকে বলছে আমার হাজব্যান্ডকে দেখিয়েছি, বলেছে জিজ্ঞাসা করবা কীভাবে বানিয়েছে, এত সুন্দর দেখেই লোভ লাগছে। আমি বলছি ঠিক আছে ম্যাম বলে দেবো খুনি পরের দিন। তো আজকে দেখি তোজোকে দিতে যাবো, তখন বলে দেবো খুনি কীভাবে বানিয়েছি। দিয়ে তোজোর পাপা তো এমনি আড্ডা মারে জানো, বলছে তুমি তো ফেমাস হয়ে গিয়েছো, তোমার মটন বিরিয়ানি দেখে সবাই তোমাকে রেসিপি বলতে বলছে। আমি বলছি তো আমি কি খারাপ বানাই? বলছে তোমাকে বলেছি তুমি খারাপ বানাও। আমি বলছি তাহলে তুমি বলছো, বলছে জানো না আমি আড্ডা মেরে বলছি তুমি তো বিশাল ফেমাস হয়ে গিয়েছো, তোমার মটন বিরিয়ানির রেসিপি লোকে জিজ্ঞাসা করছে। ভাবছি ভাবো তাহলে একবার বানিয়েছি তাতেই লোকে রেসিপি। স্নান ধান কমপ্লিট, স্নান ধান করে পুজো করে নিলাম। এখন বাজে একটা পনেরো বাজে। তো এই দেখি একটু পরে বেরোবো, একটা পঁচিশে বেরিয়ে যাবো। অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, চলে আসবো বললো। তো যাই হোক, তো চলো তোজোকে নিয়ে আসে। গরমটা একটু কম আছে, মেঘলা মেঘলা ওয়েদার, সেরকম একটা গরম নেই। ওই বাইরে গেলে যা একটু গরম লাগে, তাছাড়া ঘরের ভিতর সেরকম একটা গরম নেই। এমনি ফ্যান চালাতে লাগে, ফ্যান না চালালে আবার গরম। আসলে সবসময় ফ্যান চলে বলে সেই জন্য গরমটা বুঝতে পারিনি। ওই যে বাইরে ঝাড় দিতে গিয়েছিলাম, পুরো নিচের থেকে উপরে আসতে গিয়ে পুরো ঘেমে চান একেবারে টপ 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 করে ঘাম পড়ে পুরো ভিজে গিয়েছিলাম, এইরকম ঘাম ঝরছিল। এই হচ্ছে ব্যাপার। এমনি গরম কম আছে, তুলনামূলকভাবে গরমটা কমই আছে। ছাতা আমি বর্ষাকালে বেরোলেই ছাতা নিয়ে বেরোই, কারণ একটু একটু রোদ টোদ থাকে, তো তার জন্য। আজকে তো রোদ একদমই নেই, মেঘলা করে আছে, মনে হয় মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, তাও ছাতাটা নিয়েই বেরোলাম। আসবে আসবে, না আসলে আরও ভালো, বৃষ্টি যেন এখন না আসে। তোজোকে আগে তোজোকে আগে নিয়ে চলে আসি, তারপরেই যেন বৃষ্টিটা আসে, অসুবিধা নেই। চলো চলে যাই, চলো ছুটি হয়ে গেছে। এই যে এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে, এক্ষুনি নামবে সেরকম।
ভালো হবে তাহলে নামবে।
ওই দেখো, দেখেছো? তো চলে এসছি তোজোকে নিয়ে। কোথায় গেলি?
আমি এখানে গাড়ি
ওই দেখো ড্রেস ট্রেস না চেঞ্জ করে ও গাড়ি, ও গাড়ি চালাতে হবে সেই। তো যাই হোক চলো দেখি ব্যাগ ট্যাগ নামাই। গরম লাগছে, বাইরে গেলে খুব গরম লাগে সত্যি, অটো করে আসলেও গরম লাগে।
ঠান্ডা হয়ে যায়।
আরে ঠান্ডা ওয়েদার তাই কি, বাইরে বেরোলেই গরম লাগে। আর এত নোংরা রোদ, জল ফল জমে বৃষ্টি ফিষ্টি হয়েছে কালকে সারা রাত সারা। এখানে ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত আর এটা তোজো। তোজো তো উচ্ছে আলু ভাজা খাবে না সেই জন্য, আর আমার উচ্ছে আলু ভাজা আর মাছের ডিমের বড়া ঝোল আলু দিয়ে। চলো খেয়ে নি। আর তোজোকে দিয়ে দিয়েছি, তিনটে দিয়েছি, আমিও তিনটে নিয়েছি। তোজোর পাপা অতটা ভালো খায় না, অফিসে বললো একটাই দাও, আমাদের এত ভালো লাগে তুমি ভালোবাসো না, হয় একটা নিয়ে গিয়েছে। চলো তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন মেজে চলে এসেছি ঘরে। তো চলো এই যে এসিটা চালিয়ে দিয়েছে তোজো, বেশিক্ষণ চালাবো না, এক ঘন্টা চালালেই কাফি, গরম সেরকম একটা নেই, এক ঘন্টা চলুক। এখন তিনটে বাজে, প্রায় তিনটে বাজেনি এখনো, পৌনে তিনটে বাজে। দিয়ে তারপরে পৌনে চারটে পর্যন্ত চলুক, তারপরে বন্ধ করে শুয়ে পড়বো। সাড়ে পাঁচটার সময় আবার উঠবো, অ্যালার্ম দেওয়াই থাকে, সাড়ে পাঁচটায় দেওয়া থাকে আর পাঁচটা বত্রিশে দেওয়া থাকে। ছটার সময় ওর ড্রয়িং, ওই পাঁচটা তিপ্পান্ন চুয়ান্নই বেরিয়ে যায়, দু মিনিটে পৌঁছে যায়। তো চলো দেখি ঘুমাই একটু, একটুখানি ফোন ঘাঁটি, ফোনটা একটু দেখি, কটা ব্লগ ট্লগ ভিডিও দেখি তো কয়েকজনের, সেগুলো দেখি, দিয়ে তারপরে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো।
পাঁচটা পাঁচটা ছাপ্পান্নই
Hello friends, good evening. তো এই যে তোজোকে ড্রয়িংয়ে দিতে যাচ্ছি, এখন বাজে পাঁচটা তিপ্পান্ন বাজে। চলো তোজোকে ড্রয়িংয়ে দিয়ে মেঘ করে আছে সেই সকাল থেকে, বলতো যে বৃষ্টি আর হলো না। না শোনো রে, এদিকে তাকা, ড্রয়িংয়ে যাচ্ছিস, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? ভালো লাগে ড্রয়িংয়ে যেতে?
হুম।
আচ্ছা, ড্রয়িংয়ে যেতে ওর ভালো লাগে। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, সেই সুন্দর ওয়েদার। তো তোকে যে একটু পার্কে নিয়ে যাবো সে সময় হয় না, হোমওয়ার্ক করতে হয়। অন্যদিন যে যাবো, অন্যদিনে ধরো পুরো টুরো ঘুম থেকে উঠে পড়তে বসতে বসতে সাড়ে ছটা, তারপরে হতে হতে আটটা পনেরো সাড়ে আটটা হয়ে যায়, কখন আসবো, আসার টাইমই হয় না। পরে শুক্রবারে আসবো, এই শনিবার। চলো চলে এসছি। তো এই যে ছুটি হয়ে গেছে, এখন বাজে সাতটা পাঁচ, টাইমলেই চলে আসি, যেমন দু মিনিট তিন মিনিট আগে আসি, তেমনি সাতটা বাজলেই সাতটা দুয়েই চলে এসেছি।
তোমার একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
তো এই যে ছুটি হয়ে গেছে, চলো যাই গিয়ে হোমওয়ার্ক করবো। তাই তো তোকে ড্রয়িং থেকে নিয়ে চলে আসলাম, আর ওই যে ওকে চেঞ্জ করে দিয়েছি জামা প্যান্ট, আর ওই যে আখরোট বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামের খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ও দিয়ে দিয়েছি। জলের ফ্লাক্স নিয়ে নিয়েছে, ব্যাগ নিয়ে এসেছি। তো চলো পড়াতে বসিয়ে দিই, পড়াতে বসাই, হোমওয়ার্কগুলো করাই, পড়া টড়া মুখস্থ করাই। চলো পরে তো তোকে পড়ানো হলো এইমাত্র জাস্ট। এখন বাজে দেখো কটা বাজে, পৌনে নটা বাজে। ও সে একটা ছবিও লাগাতে হতো, ওই কোনো কিছু ছবি টবি এটা ওটা চিপকাতেই লাগে ওর, তো ওকে বলে দিই অফিস থেকে প্রিন্ট আউট নিয়ে আসে, কালারফুল প্রিন্ট আউট নিয়ে এসছে, তো ওটা একবারে লাগিয়ে দিলাম। আর অনেক কিছু আছে, হোমওয়ার্ক অনেক ছিল, পাঁচটা ইয়েতে হোমওয়ার্ক ছিল, অনেকটা টাইম লেগে গেলো। পৌনে নটা বাজে, এমনি ড্রয়িং থাকলে পৌনে নটা সাড়ে আটটা পৌনে নটার আগে হয় না, কারণ সাতটা দশে এসে পড়তে বসে, সাড়ে আটটার আগে তো কোনোদিনই হয় না। আজকে আরও পনেরো মিনিট দেরি হলো, তো একবারে সব হয়ে গেল, চলে আসলো, একবার ওটা লাগিয়েও দিলাম। তারপরে কালার করতে হলো একটা, পাঁচটাতে হোমওয়ার্ক ছিল, ওই জন্য অনেকটা টাইম লেগে গেলো। তো যাই হোক চলো, আর ড্রয়িংয়ের হোমওয়ার্ক যেহেতু আজকেই দেয়, তো সেই জন্য আজকে তো আর টাইম হয় না, এসেই পড়তে বসে যাই, টাইম লেগে যায় অনেক। কালকে করিয়ে, কালকে তো সকাল সকাল পড়তে বসে পড়বে, হোমওয়ার্ক হয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে ড্রয়িংয়ের ড্রয়িংয়ের হোমওয়ার্কও করে নেয়, অসুবিধা হয় না। তো যাই হোক, ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, প্রায় হয়েই গেল। তোজোর পাপা চলে এসছে, ও একটু বাজারে গেল, এই সামনে জেরক্স করতে গেছে, একটু দরকার আছে তাই। হুম তো যাই হোক, দেখি ভাতটাও নামিয়ে নেবো, আর একটুখানি হবে, এখনো হয়নি, হয়ে গেলে তারপরে ভাতটা নামিয়ে নেবো। আর ও বললাম যা তুই একটু টিভি দেখে নে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.